রিট ঘিরে ডাকসু নির্বাচনে নাটকীয়তা, হাইকোর্টে স্থগিতের আদেশ, আধা ঘন্টা পর চেম্বারে স্টে, প্রার্থীদের মাঝে স্বস্তি।
ডাকসুকে নিয়ে কোনো ধরনের তালবাহানা চলবে না।
আমাদেরকে আসলে আরো বেশি সতর্ক থাকতে হবে।
গোটা বাংলাদেশে একটা থমথমে পরিস্থিতি তৈরি করার অপচেষ্টা চলছে।
খুনি হাসিনার বিভিন্ন দোসররা তারা বিভিন্নভাবে মেকানিজম করছে।
এটি লিগ্যাল মেরিট আছে বলেই কিন্তু আদালত এইটি গ্রহণ করেছে।
বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা, সুষ্ঠু নির্বাচন আয়োজনে সহযোগিতা করাই চ্যালেঞ্জ, মন্তব্য মির্জা ফখরুলের।
26শে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠানের কথা আছে, সে নির্বাচন অনুষ্ঠান সুষ্ঠুভাবে করার সর্বত্র সহযোগিতা করা, সাহায্য করা।
প্রধান উপদেষ্টাকে গুজবে কান না দেওয়ার আহ্বান সেনা প্রধানের, জরুরি অবস্থা জারির গুঞ্জনের ব্যাপারে অবগত নন আইন উপদেষ্টা।
আইন শৃঙ্খলা পরিস্থিতি মাঝে মাঝে যে আপনার অবনতি ঘটে, সেটা আপনার যতই দুঃখজনক হোক, হতাশাজনক হোক, এটা খুব অস্বাভাবিক বলে মনে করি না। আমরা এরকম সিচুয়েশন আগে ট্যাকেল করেছি, আবার ভালো হয়ে গেছে, ইনশাল্লাহ ভালো হবে।
সিইসির সাথে মার্কিন প্রতিনিধি দলের রুদ্ধদ্বার বৈঠক, নির্বাচন কিভাবে কেমন হবে ঠিক করবে জনগণ, বললেন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত। হল ছাড়ার আদেশ উপেক্ষা করে কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভ, চট্টগ্রামে হামলাকারীদের না ধরায় ক্ষুব্ধ ছাত্রছাত্রীরা।
কেন এত পরে আইন শৃঙ্খলা বাহিনী আমাদের এখানে এসে পৌঁছাইলো?
ওদের তো ওইখানে স্থানীয় ওরা, তো আমাদের তো একটা আতঙ্ক থাকে।
প্রশাসন কিভাবে ভাইবা বোর্ডে নিয়োগ নিয়ে পড়ে থাকতে পারে?
প্রতিবন্ধীদের সহায়তার নামে সূচনা ফাউন্ডেশন খুলে শেখ হাসিনা কন্যা পুতুলের প্রতারণা, 450 কোটি টাকা আত্মসাতের প্রমাণ পেয়েছে দুদক।